৪৮৩টি পদে প্রাণিসম্পদ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তরে ৪৮৩টি পদে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা সবাই আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ বিস্তারিত দেখলে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বুঝতে পারবেন। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো তার আগে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভকামনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে Department of Livestock Service DLS Job Circular 2025, dsl.teletalk.com.bd। তো এখানে পোস্ট ক্যাটাগরি হচ্ছে একটি এবং টোটাল ভ্যাকেন্সি ৪৮৩টি। তো আপনারা সবাই জানেন আমরা কিন্তু খুবই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। তো আপনারা যদি আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার না করেন, আপনারা যদি কোনো রেসপন্স না করেন, আমাদের ভিডিও তৈরি করার মন মানসিকতাটাই নষ্ট হয়ে যায়। তো সবার কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিওতে প্রতিটি ভিডিও দেখলে একটি লাইক দিবেন এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আপনাদের মাধ্যমে হয়তোবা তাদের অনেক বড় উপকার হতে পারে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা 1215, 3 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 18 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পার্শ্বে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো চলুন, প্রথমে আছে ক্রমিক নং, তারপর আছে পদের নাম, জাতীয় বেতন স্কেল ও বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ১ নম্বর আছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, শূন্য পদসংখ্যা 483টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ প্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এটা ছিল নিয়োগ বিজ্ঞপ্তির মূল যে বিষয়, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যেগুলো। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনাদের আবেদন করার সময় অনেক ভোগান্তির শিকার হতে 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 পারে। তো চলুন আমরা এখানে আবেদন করার জন্য নিয়োগের শর্তাবলী এবং নিয়ম নীতিগুলো একটু জেনে নিই। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই আপনাদের ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে, এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো 1 নম্বরে আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। 2. পরীক্ষার তারিখ ও সময়স্থান পরবর্তীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে এবং মোবাইলের SMS এর মাধ্যমে জানানো হবে। 3 নম্বর আছে সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/11/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। 4. প্রার্থীদের অনলাইন আবেদন করতে হবে। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের www.dls.gov.bd ওয়েবসাইটের মেনুতে অনলাইন নিয়োগ অপশনে অথবা http:/dls.teletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। 5 নম্বরে আছে আবেদন শুরুর তারিখ ও সময় 27/11/2025 খ্রিস্টাব্দে সকাল 9 ঘটিকা। আবেদন শুরু করতে পারবেন আপনারা 27 তারিখ সকাল 9 ঘটিকা থেকে এবং আবেদনের শেষ তারিখ ও সময় হচ্ছে 18/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো এখানে আপনারা কিন্তু ডিসেম্বর মাসের 18 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সবার জন্য একটি বিষয় উল্লেখ্য যে কেউ শেষ সময় এবং তারিখের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত সময় রেখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তো উল্লেখ্য, সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। 6 নম্বর আছে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক ক হতে 6 পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। ক. অনলাইন আবেদনপত্রের হার্ড কপি। খ. সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি।
গ, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার সনদপত্র। ঘ, জাতীয় পরিচয়পত্র। উম, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র। চ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ। ছ, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রতিবন্ধী সনদ ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের এবং প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের কপি। 7 নম্বর আছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ www.dls.gov.bd এবং https://dls.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 30 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা নিয়ে হয়তো কোনো একটা ঝামেলা আছে। তো এই সম্পর্কে যদি পরবর্তীতে কোনো ইনফরমেশন পাই আমরা, তা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে উপরে কিন্তু আমরা দেখে এসেছি যে আবেদন শুরুর তারিখ ও সময় হচ্ছে 27/11/2025 এবং এখানে আছে কিন্তু 16 নভেম্বর, অর্থাৎ এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে কিন্তু 16 তারিখ থেকেই এবং আবেদনের শেষ সময় হচ্ছে 30 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা। এখানে আমরা দেখেছিলাম 18 ডিসেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এখানে তারা হয়তোবা আবেদনের এই যে সময়সীমার বিষয়ে অনেকটা ভুল করেছে আমার যেটা মনে হয়। তো যাই হোক, এই সম্পর্কে আমরা পরবর্তীতে কোনো নির্দেশনা পেলে তা অবশ্যই আপনাদের জানিয়ে দিব এবং পরবর্তী নির্দেশনা পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে রাখবেন। তো যাই হোক, এখন আমরা দেখি পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবে। তো অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবে।
এবং প্রার্থী এ পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য আপনাদের টোটাল ফি প্রদান করতে হবে। আবেদন ফি হচ্ছে 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, টোটাল 112 টাকা আপনাদের কর্তন করা হবে উক্ত নাম্বার থেকে। তো যাই হোক, এখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন এবং যাদের ত্রুটি বা কোনো সমস্যা হতে পারে আবেদন করার পরে, তাহলে তারা অবশ্যই এখানে হেল্প ডেস্কে যে আপনারা সমস্যাটা ক্লিয়ারলি বলবেন তাদেরকে, তো তারা সমস্যা সমাধান করে দিবে। এবং আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি এই পর্যন্ত, এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির কোনো ভুল ত্রুটি বা যদি কোনো অস্পষ্টতা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তার আনসার দেওয়ার চেষ্টা করব। এবং আজকের এই ভিডিওটি আপনাদের ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী এবং শিক্ষার্থী আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চাকরির জন্য যারা আবেদন করবেন তারা অবশ্যই এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। সবার জন্য শুভকামনা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।